হ্যালো গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো পদ্ম মায়ের সংসারে জানাই অনেক অনেক স্বাগত। তো এই যে মা আর আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি তারাপীঠের যে সাইট সিনগুলো আছে সেগুলোই দেখতে। তারাপীঠ তো সবাই আসেন, কিন্তু এই সাইট সিনগুলো কি কখনো গেছেন, দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। কত সুন্দর সুন্দর মন্দির রয়েছে, আর কত আমাদের মানে চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দের কত স্মৃতি এখানে রয়েছে, সেগুলো কিন্তু আমি দেখাবো আপনাদের। তো সেই জন্যই তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে গেলাম। আর আমাদের যে গ্রুপটা ছিল, মানে আমি, মা, কাকিমা, তার সাথে এই দাদাটা যোগ করেছে। তো সবাই মিলে এখন চলে যাচ্ছি সেই মন্দিরগুলো দর্শন করতে। তো গাড়িতে যেতে যেতে খুব খিদেও পেয়ে গেছিলো, তাই একটু টিফিন করে নিচ্ছিলাম, মানে ওই লাড্ডু কেক খেয়ে নিচ্ছিলাম এই আর কি। তো যেতে যেতে এইখানে একটা সুন্দর লেখা চোখে পড়লো, I love Tarapith. তো লেখাটা কিন্তু ভীষণ ভালো লাগছিল। কাছ থেকে যদিও বা আমার ভিডিওটা করা হয়নি, তো দূর থেকে একটা বাংলায় একটা ইংরাজিতে লেখা ছিল, দুটোই ভিডিও করে নিয়েছি। আর এই যে দেখুন শুরু হলো মাঠের রাস্তা, আর এই মাঠের রাস্তা দিয়েই আমরা চলে যাব সেই সব জায়গায় যেসব জায়গায় মন্দিরগুলো রয়েছে। তো খুব সুন্দর মাঠের হাওয়া খেতে খেতেই চলে আসলাম প্রথম এই মন্দিরটাতে। এখানে একটা জগন্নাথ মন্দির রয়েছে, তার সাথে একটা শিব মন্দির রয়েছে। প্রথমে যাব শিব মন্দিরটা, আর তারপরে যাব জগন্নাথ মন্দির। এই মন্দিরটা হচ্ছে শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর পিতা গড়াই পণ্ডিতের পাতাল শিব মন্দির। তো পাতালে রয়েছে, তো সেটাই দেখব। আসলে এই শিব মন্দিরটা আমি এর আগে একবার এসেছিলাম, কিন্তু মনে পড়ছে না দেখেছি কিনা পাতালে। তো সেটাই একটু আকর্ষণ লাগছিল, মানে খুব ছোটোবেলাতে এসেছিলাম তো তার জন্যই এখন আর মনে পড়ছে না। তো দেখলাম এই যে পাতাল বলতে একটুখানি নিচে, মানে মাটি থেকেই উঠেছে, তো সেই জন্যই পাতাল শিবলিঙ্গ বলে পরিচিত। তো আমরা এটা দেখলাম। আর এই বাইরেটা কত সুন্দর দেখুন আলপনা দিয়েছে, বেশ সুন্দর লাগছে। সবটাই কিন্তু ফেব্রিকের কাজ ছিল। তো এই মন্দিরটা ঘুরে বেশ সুন্দর লাগলো, মানে খুবই ভালো লাগলো। আর মন্দির মানেই তো ভালো লাগবে, শান্তির জায়গা। তো আমাদের ড্রেসগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু। তো মা আর আমি কিন্তু দুজনাই আজকে এই গুপি ড্রেস বা মেঘলাগুলো পরেছি। আমার তো ভীষণ ভালো লাগছিলো আজকের এই ড্রেসটা পরে, মানে আমার নিজেকেই নিজে খুব ভালো লাগছিল, জানি না কতটা সুন্দর লাগছিল। তো দুপাশে মেলাও বসেছে অনেক, মেলা দেখতে দেখতে এগিয়ে গেলাম জগন্নাথ মন্দিরের দিকে।
এই পৌঁছে গেলাম জগন্নাথ মন্দিরে। জগন্নাথ মন্দিরে বেশ ভিড় ছিল। আর এই মন্দিরটার কথা আমার পুরো মনে আছে, ভেতরে কেমন কি রয়েছে। তো এই সিঁড়ির দুই পাশে থাকবে ছোট্ট ছোট্ট মূর্তি, নানান ধরনের মূর্তি, দশম অবতারও কিন্তু রয়েছে। তো সেগুলো দেখতে দেখতে চলুন ওপরে উঠে পড়ি। এখন ওপরে উঠে পড়েছি, আর দু একটা সিঁড়ি, আর এই চলে আসলাম, জগন্নাথের দর্শন করে নিলাম। তো জগন্নাথ অনেকটা দূরে রয়েছে, যেটুকুনি সম্ভব হয়েছে আমি আপনাদের দেখালাম। তো এই হচ্ছে মন্দিরটা। মন্দিরটা কি সুন্দর দেখুন, একদম জগন্নাথ মন্দিরের মতনই। আর কি কালারফুল রং করা হচ্ছে জানেন তো, আর কি সুন্দর ডিজাইন করা। পুরো মন্দিরটা মানে এখনও কমপ্লিট হয়নি, তো কমপ্লিট হলে ভীষণ সুন্দর লাগবে। আর যখন মন্দির থেকে নামছিলাম আর এইরকম দেখলাম দুজন রাধাকৃষ্ণ সেজে এখানে ফটোশ্যুট করছে, তো ওদেরও একটু ভিডিও করে নিলাম। আর এখান থেকে চলে আসলাম আরও ভেতরের দিকে। এটা আসলে একটা পাড়ার মধ্যেই অবস্থিত। তো এই একটা মাটির দোতলা বাড়ি, দেখুন কি সুন্দর লাগছে। এখানে কিন্তু আগে সব মাটির বাড়ি, মাটির রাস্তা ছিল, কাদা হতো, গরু থাকতো, তো সেইগুলোকে খালি পায়ে হেঁটে হেঁটে যেতে হতো। এখন তো অনেক ভালো রাস্তা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো যেতে যেতে এখানে আর একটা সুন্দর মন্দিরের দর্শন পেলাম, তো সেটা দর্শন করে নিয়ে চলে আসলাম একটা কৃষ্ণ মন্দিরে। তো এই মন্দিরটা ছোটোর ওপরে বেশ সুন্দর ছিল কিন্তু, আর ভেতরে বিগ্রহগুলো ভীষণ সুন্দর লাগছিল। তো এই মন্দিরটা দর্শন করে এই পাশ দিয়ে চলে গেলাম আমরা আরও একটা মন্দির দর্শন করতে। আসলে টোটোতে আপনারা রিজার্ভ করে আসলে আপনাদের প্রথম ওই শিব মন্দিরটার কাছে নামিয়ে দেবে, তারপরে সোজা রাস্তা ধরে আপনারা হাঁটতে থাকবেন আর নানান মন্দির দেখতে থাকবেন। তো এখানে কিন্তু প্রচুর মন্দির রয়েছে। তারপরে এখানের মন্দিরগুলো দেখে আমরা আরও কিন্তু দূরে মন্দির দেখতে যাব, যেগুলো নেক্সট ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। তো চলুন, সামনে আর একটা মন্দির রয়েছে, এখন আমরা যাব এই ডান হাতের রাস্তা ধরে। আর এই রাস্তা ধরে গেলে আরও একটা সুন্দর মঠ টাইপের পাবো, তো এই মঠটাই দেখব।
উঠে ভিডিও করা বারণ ছিল, আমি এনার কাছ থেকে পারমিশন করিয়ে তারপরে ভিডিওটা করলাম। তো ভেতরটা ভীষণ সুন্দর ছিল। উনি খালি আমাকে একটাই অনুরোধ করেছিল, বিগ্রহের ছবি তুলবেন না বা ভিডিও করবেন না, বাদ বাকি পুরোটা আপনি ভিডিও করতে পারেন। তো আমিও ঠিক ওনার মতো কথা শুনে বিগ্রহের ভিডিও করিনি। যে সামনের যে দালানটা ছিল, মানে নাট মন্দিরটা ছিল, সেই নাট মন্দিরের ভিডিওটা করে আপনাদের দেখিয়ে দিয়েছি আর এখন বেরিয়ে যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট রয়েছে আরও সুন্দর সুন্দর মন্দির, হাঁটুগাড়া নদী, তো সেগুলো পরে দেখতে পাবেন। তো আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।